ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা Apu Biswas দুই দশকের অভিনয় ক্যারিয়ারে অসংখ্য হিট সিনেমা উপহার দিয়েছেন ভক্তদের। তবে বর্তমানে পর্দায় তার উপস্থিতি আগের মতো না থাকলেও ব্যক্তিজীবন ঘিরে তাকে নিয়ে আলোচনার ঝড় থামছেই না। বিশেষ করে মেগাস্টার শাকিব খানের প্রথম স্ত্রী হওয়ার পর থেকেই তাকে নিয়ে নানা গুঞ্জন ছড়িয়ে পড়ে। সম্প্রতি শাকিব খানের যুক্তরাষ্ট্র সফরে প্রাক্তন স্ত্রী ও নায়িকা শবনম বুবলির সঙ্গে সাক্ষাৎকে কেন্দ্র করে ভক্তমহলে ব্যাপক আলোচনার জন্ম দেয়। তখন অনেকেই Opbishwash এর প্রতিক্রিয়া খুঁজছিলেন, কিন্তু তিনি নীরব থাকায় অনেকে ভেবেছিলেন হয়তো সবকিছু মেনে নিয়েছেন। কিন্তু সম্প্রতি এক পডকাস্টে এসে Apu Biswas এ বিষয়ে মুখ খোলেন। তিনি জানান, নীরব থাকা মানেই হাল ছেড়ে দেওয়া নয়। সেদিন ব্যস্ততার কারণে সামাজিক মাধ্যমে প্রতিক্রিয়া জানানোর সুযোগ পাননি, তবে তার অ্যাডমিনরা শাকিব বুবলির ছবি তাকে পাঠিয়েছিলেন, যা তিনি দেখেছেন। Apu Biswas বলেন, আমি ফেসবুকে নেই, তাই পোস্ট দেইনি। সেদিন বিষয়টা দ্যাট মোমেন্টে দেখিনি, পরে আমার অ্যাডমিনরা পাঠিয়েছিল, কিন্তু তেমন কিছু মনে হয়নি। তিনি আরও যোগ করেন, পনেরোই জুন আমি একটি পোস্ট দিয়েছিলাম, আমি এখানে কাজ করতে এসেছি, অভদ্রতা বা ব্যক্তিত্বের বাইরে কিছু করতে আসিনি। কিছু জিনিস মানুষই শুরু করে, মানুষই শেষ করে, তাই সেই দিনই সবকিছু the end করে দিয়েছি। তার এই বক্তব্যের পর ভক্তরা বলছেন, Apu Biswas এবার স্পষ্ট জানিয়ে দিলেন, শাকিব বুবলির ব্যক্তিগত সম্পর্ক নিয়ে আর কোনো জটিলতায় জড়াতে চান না।